আজকে পাঠ করব সুকুমার রায়ের কবিতা রামগরুরের ছানা রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসবো না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আসে পাশে ঘুম নাই তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মা’র কিন্তু তোকে যাই না বনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুরসুড়িতে হাসিয়ে ফেলে পাচ্ছে সওয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে পেতে তাই শোনে ছোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক চলে আলোর তালে হাসির ঠাড়ে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় 你西德·是太行。什。